নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। মধ্যবিত্ত সংসারে একটু বুদ্ধি খাটিয়ে ঘরে বসেই টাকা জমানোর সহজ উপায়, সাথে টাকা ইনকামেরও কিছু আলোচনা আজকে করব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি দেখতে দেখতে একটু হলেও আপনাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে। আসলে টাকা শব্দটা খুব ছোট্ট একটা শব্দ শুনতে লাগে, কিন্তু এর মূল্যটা কিন্তু অনেকটাই বড়। তাই সব সময় না টাকাকে সম্মান করতে হয়, তাকে ধরে রাখার চেষ্টা করতে হয়। যত দিন যাচ্ছে তত কিন্তু জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, আর এতে মধ্যবিত্ত সংসারে কিন্তু একটু যদি বুঝে শুনে বুদ্ধি করে না চলি তাহলে কিন্তু টাকা বাঁচানো খুবই অসম্ভব ব্যাপার, বা টাকা জমানো খুব কিন্তু কষ্টের ব্যাপার। তো আমরা কিভাবে চললে টাকা একটু সঞ্চয় করতে পারবো সেই উপায়গুলোই আজকে আলোচনা করব। আসলে কি জানেন তো, বিপদে পড়লে আপনি কারো কাছে টাকা চাইলে হঠাৎ করে কেউ যে আপনাকে ফট করে টাকা দিয়ে দেবে বা আপনি সহজেই টাকাটা পেয়ে যাবেন এমনটা কিন্তু না ভাবাই উচিত। কারণ এখনকার দিনে সময়ে পাশে সবাই থাকলেও অসময়ে কিন্তু আপনার দিকে কেউ ঘুরেও তাকাবে না। আর বিপদ কখন আসে সেটা কেউ বলতে পারে না, আপনিও জানেন না, আমিও জানি না। ভগবান না করুক আজ সবাই সুস্থ আছি, কাল যে হঠাৎ কিছু হবে না এমনটা তো কেউ বলতে পারে না, বলুন। প্রথমেই বলবো, আপনার আয়ের 4 ভাগের মধ্যে 1 ভাগ প্রতি মাসে সঞ্চয় করতেই হবে, এটাই নিয়ম। এটা কিন্তু আমাদের চেষ্টা করতেই হবে। এই যে কালকে কিন্তু আপনাদের দাদা পেঁয়াজ শাকও এনেছিল, তো সেই গোড়াগুলোকে না আমি কেটে রেখে দিয়েছিলাম, আর সেগুলোই লাগালাম, সাথে গাছটাকেও বাইরে রেখে এলাম। এই যে গোড়াগুলো আছে যেগুলোতে ছোট্ট ছোট্ট পেঁয়াজ থাকে, সেই একদম ছোট ছোট পেঁয়াজগুলোকে মাটিতে পুঁতে দেবেন, দেখবেন দুদিন পরে সেখান থেকে পেঁয়াজ শাক পেয়ে যাবেন। আর বড় বড় যে পেঁয়াজগুলো থাকে, কিছু কিছু কিন্তু বড় বড়ও থাকে, সেগুলোকে আপনারা সবজিতে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ না দিয়ে পেঁয়াজটা কম কিনে পেঁয়াজ শাকটা একটু বেশি করে কিনবেন, তাহলে পেঁয়াজ শাকও খাওয়া যাবে আর ছোট ছোট পেঁয়াজগুলো কিন্তু সবজিতেও দেওয়া যায়। এইভাবেই ছোট ছোটোভাবেই কিন্তু টাকা বাঁচাতে হয় একটু বুদ্ধি দিয়ে। আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বলবো, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যাবেন আমার পাশে। পুরনো বন্ধু নতুন বন্ধু সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
3 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আয়ের বিভিন্ন মাধ্যম তৈরি করার চেষ্টা করতে হবে। সৎ উপায়ে দেখতে হবে আয়ের যাতে বিভিন্ন মাধ্যম তৈরি হয়। ঘরে বসেও অনেকভাবে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। আমরাও কিন্তু গৃহিণীরাও পারি ছোটোখাটো ঘরে বসেই কিছু ইনকাম করতে। তো হাজবেন্ডের পাশাপাশি গৃহিণীদেরও দেখতে হবে ছোটোখাটো কিছু করা যায় কিনা। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বাজেট তৈরি করুন। হ্যাঁ, প্রতি মাসে কোন খাতে কতটা পরিমাণ খরচা হচ্ছে সেটা লিখে রাখুন, একটা বাজেট তৈরি করুন। বাজেট করে যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন খাতে আপনার বেশি খরচা হচ্ছে। এতে কিন্তু আপনার হিসেবটা বোঝা একটু সুবিধা হবে। যারা নতুন গৃহিণী তারা কিন্তু এগুলো লিখে রাখতে পারেন, তাহলে আশা করব অনেক উপকারে আসবে। তো আজকে দেখুন সয়াবিন আর বড়া দিয়ে একদম পাতলা ঝোল তরকারি করলাম।
আজকে একটু করলাম, যদিও বড়াগুলোকে বেশি কম তেল মশলাই করেছি, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝে করি। হয়ে গেছে, আর একটু গরম হবে তারপরে নামিয়ে দেবো, মানে আর একটু ফুটবে তারপরে নামিয়ে দেবো। চলো এটা হোক, আমি এই সবজিগুলোকে ঘরে রেখে আসি।
আজকে বড় বেটুর স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো ও কিন্তু চলে এসেছে। ছোট বেটু বড় বেটু দুজনেই কিন্তু এখন ঘরেই আছে। তো ওরা ওদের মতো খেলা করছে, আর এই যে সবজি বসিয়ে এখন নিচে যেতে হবে।
আর বাবা এক্ষুনি চলে আসবো তো। ও এই যে সব এখন নিচে যাচ্ছি, দাঁড়া দাঁড়া আমি যাবো।
ওই তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আরে গান হ্যাঁ ঠিক, এবার নিচে কি হবে? নিচে
ওই যে দাদা নিজে আসবে, আবার আমাদেরকেও নিয়ে আসবে। আর ছোট ছোট তো যাবেই, ওকে যেতেই হবে। বললাম তুই ভেতরে থাক, আমরা চলে আসছি এক্ষুনি। না বাবারে, তোমরা যাচ্ছ, আমি যাব না। কই পেটাবো এবারে, পরে সাইকেল নিবি, তুই চল, এখন সময় নেই আমার, তাড়াতাড়ি সাইকেল নিয়ে যাবে। আচ্ছা ছেলে, আর ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার মানেটা কি?
আসলে স্কুলে একটা প্রজেক্ট দিয়েছে, তার জন্য নারকোল পাতা আনতে গিয়েছিলাম।
এই যে ও কিন্তু ওর কাজ করতে বসে গেছে, আর এটা ওই করবে, কারণ আমি এদিকে রান্না বান্না করছি, কাজ করছি। স্কুলের কাজ যার যার নিজে করাই ভালো আর কি, যদি পারা যায় তাহলে নিজে করাই ভালো। এই যে নারকেলের পাতাগুলোকে এরকম এরকম করে কেটে নিচ্ছে। তো যাই হোক, আমাদের এখানে নারকেল গাছ আছে বলে তাই নিচে, না হলে যে কি হতো।
তো যে কথা বলছিলাম, চলুন ফিরে আসি। বেসিনটা একটু নোংরা হয়েছিল, ভাবলাম মেজে দিই। তো কেনাকাটা করার সময় না দেখতে হবে আপনার যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয় জিনিসটুকুই কেনা উচিত। আবেগপ্রবণ হয়ে কোনো কিছু না কেনাকাটা করাই ভালো। অথবা এ ওটা কিনেছে ওটা আমাকে কিনতে হবে, এমনটা না করে কেনাটাই কিন্তু ভালো। মানে প্রতিযোগিতার বশে বা আবেগপ্রবণ হয়ে মনে রাখতে হবে সবার কিন্তু আয় সমান হয় না, তাই না? এক একজনাকার আয় এক এক রকম। আপনার যদি সাধ্যের মধ্যে থাকে অবশ্যই আপনি কিনতে পারেন বা খুব সহজেই আপনি কিনতে পারবেন, কিন্তু না হলে বেশি না কেনাটাই ভালো। এই যে আপনাদের জন্য আজকের কিন্তু হেলদি অথচ সুন্দর একটা ভেজ থালি, সয়াবিন আর বড়া দিয়ে একটা পাতলা ঝোল করেছি সবজি দিয়ে, বাঁধাকপির তরকারি করেছি, আছে কিন্তু সুইটকর্ন দিয়ে ডাল করেছিলাম। তো সুইটকর্নটাকে কিন্তু আমি তুলে দিয়েছি, কারণ ওরা সুইটকর্ন খেতে খুব ভালোবাসে। তো দেখুন এই থালিটা কিন্তু একদম ভেজ থালি, ভেজ হলেও পুষ্টিগুণ কিন্তু একদম এখানে কম নেই। সয়াবিন আছে, ডালের বড়া আছে, সাথে ডালও আছে, সুইটকর্নও আছে, বাঁধাকপির তরকারি আছে, স্যালাড আছে। এই রকম পুষ্টিগুণ সম্পন্ন থালিই খাবারে রাখা উচিত। ঋণ বা ক্রেডিট কার্ডের ব্যবহার যতটা সম্ভব ততটা কিন্তু কম করার চেষ্টা করতে হবে, কারণ ইচ্ছে করলেও আপনারা কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারবেন না। এই যে সকালবেলা কিন্তু বানানোটা কমপ্লিট হয়নি, তাই সন্ধেবেলায় বানাচ্ছে। এই দেখুন এই সমস্ত নারকেল পাতা বলুন আর টুকটাক বিভিন্ন রকম খেজুর পাতাই বলুন বা তাল পাতাই বলুন, যার দেশে যা পাওয়া যায় সেইগুলো কিন্তু হাতে বানানো অনেক রকম জিনিস পাওয়া যায় বা হয়। আমরা কিন্তু ঘরে বসে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস বানিয়ে সেগুলো কিন্তু অনলাইনে সেলও করতে পারি। এখন কিন্তু আরও বেশি সুবিধা, কারণ অনলাইনের যুগ, এখন কিন্তু সব কিছু সুন্দরভাবে সেলও করা যায়।
এইভাবে ধাপে ধাপে বুদ্ধি করে চললে অনেকটা টাকা কিন্তু সঞ্চয় করা যায়। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।